ইতারা আরো কিতা কিতা নিচে ধরলে কখন যে লইলে আর কি করছি না, না, না করছে।
কমপ্লেন করছেন নি পুলিশের কাছে? কি রে?
সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে দাঁড়াই দেখি এই দিক দিয়ে বেড়া কাটা।
আচ্ছা।
তো সন্দেহ করলাম, কি হলো? দরজা খুলে দেখি আমার ঘরে রাবার নেই। এরপর চিন্তা করছি চোরে, রাত্রে চোরে এই জায়গাটা কাটতে ঢুকছে ঘরে আমার। তো এই জায়গাটাই আমি করতে চাইতেছি যাতে আমার বেড়া কাটছে, অন্যরা ঘরে চুরি করছে, ভবিষ্যতে যাতে অন্যরা ঘরে কোনো চুরি না হয় আমার মতো সাধারণ মানুষের, তার জন্য এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে কঠোর ব্যবস্থা নেয়।
কিতা চুরি করছে আপনার ঘর থেকে?
আমার ঘর থেকে নিছে রাবার।
আর কিতা চুরি করছে?
রাবার নিছে আর গডরেজ খুলছে, শোকেস খুলছে, খুললে কি এমন কিছু পাইছে না। ওই সিটি গোল্ডের বাচ্চারা নাচের যে কিছু সামগ্রী পাইছে, এগুলি নিয়ে গেছে।
এর আগে চুরি হয়েছে নি?
এর আগে হয়েছে, ওই নাট বল্টু খুললে হিসেবে বেড়া কাটছে না, আমরা তো টুকা একটা ইয়া করছি না। পরবর্তী সময় দেখছি না, নাট বল্টু করা খুললে ঢুকিয়া এবার আবার নিয়ে গেছে।
আপনি কালা কয়টার সময় ঘুমাইছিলেন?
আমি রাত তো 12:30টার সময় ঘুমাইছি।
সেটাই।
12টা 20-এ বৃষ্টি আছে, 12:30টার সময় ঘুমাইছি, এরপরে এই ঘটনাটা ঘটছে।
ওটা কু?
আছে বাড়িতে।
কিরম হয়েছে?
দুইবার, আরেকদিনও তো নিছি।
<laughs> কি তো?